কুড়িগ্রামের ফুলবাড়ীতে পথনাটকের মাধ্যমে বাল্যবিয়ের কুফল সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে চাইল্ড not bride অর্থাৎ সিএনবি প্রকল্পের পথনাটক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 10 জানুয়ারি বিকেল 3টায় নাওডাঙ্গা জমিদার বাড়ির পাশে নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ মাঠে MJSKS ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় শিমুলবাড়ি আশার আলো যুব সংগঠনের বাস্তবায়নে শিমুলবাড়ি আশার আলো যুব সংগঠনের সাধারণ সম্পাদক মিম আক্তারের সঞ্চালনায় নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল হানিফ এর সভাপতিত্বে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নাওডাঙ্গা স্কুল শাখার প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপিকা শামীমা জাহান, নাওডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাদা মিয়া। আরও উপস্থিত ছিলেন সিএনবি প্রকল্পের field facilitator Ranjit Kumar Roy, Naodanga school and কলেজের সহকারী অধ্যাপিকা রোকেয়া বেগম, শিমুলবাড়ি আশার আলো যুব সংগঠনের দপ্তর সম্পাদক রুবেল মিয়া, কোষাধ্যক্ষ নূর জামাল মিয়া, সদস্য মারুফ ইসলাম, আরও অনেকে। আলোচনা সভা শেষে পথনাটক ফুলির জীবন কাহিনী মঞ্চায়িত হয়।